রেখা, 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 রেখা।
বন্ধু, বন্ধু, না না পিতা, আমি আমি আপনাকে ছেড়ে চলে যাব। আমি আমি চাই না এই রাজ্য, আমি আমি চাই না এই প্রাসাদ, ধন সম্পদ, আমি কিছুই চাই না। আমি আমি চলে যাচ্ছি পিতা, এই সহ্য আল্লাহ করেছেন, হে কিন্তু আমি কখনো আপনাকে ক্ষমা করব না, ক্ষমা করব না।
তোর ক্ষমা, তোর ক্ষমা। আমি আমিও তোকে ক্ষমা করব না। যদি দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়, ওই ভিখারির বাচ্চাকে আমি চিরতরে বিদায় করে দিব।
এই খোদা, এই ব্যবিথে দিনের পরে দিন আর রাতের পরে রাত এই চাবুকের আঘাত আর আমার সহ্য হচ্ছে না খোদা। কোথায় রহিলা পানের কাহা, ও আল্লাহ দেখো নায়া শিয়া, ও আল্লাহ দেখো নায়া শিয়া। ও তাহায়াছো ও হে আল্লাহ, ও আল্লাহ আসো নাচো লিহিয়া, আহা ও আল্লাহ আসো না চলিয়া। আমি কাজল বন্দি আছি, ও আল্লাহ পাশা দেরি হাতে হে, ও আল্লাহ দয়া কর মোরে।
দয়া কর ওহে আল্লাহ, ও আল্লাহ রহম কর মোহরে, হে ও আল্লাহ রহম কর মোরে। কোথায় আছো পানে রেখা, ও রেখা আসো নাচো লিহিয়া, হা ও রেখা আসো না চলিয়া।
শত কাঁদলেও শাস্তির হেত থেকে রক্ষা শয়তান, শাস্তি তোমাকে পেতে হবে।
সেনাপতি সাহেব, আবার আপনি আমাকে চাবুক মারতে এসেছেন।
হ্যাঁ, আজ তোকে চাপড়িয়ে চাপড়িয়ে তোর পিঠ নিব চাষার বাচ্চা।
তাই করুন সেনাপতি সাহেব, তাই করুন। এইভাবেতে আমাকে চাবুকের আঘাতে আর না মারে আপনি আমাকে একেবারেই শেষ করে ফেললেন সেনাপতি সাহেব।
বাইরের স্বাদ আমি তোকে মিটিয়ে দিচ্ছি।
ও খোদা, আমি যে আর এই যাহা যন্ত্রণা সহ্য করতে পারছি না খোদা।
সাহায্য করতে পারছিস না। হ্যালো, বল চাষার বাচ্চা, আর তুই নাচকন্যার সাথে প্রেম করবি কিনা?
হ্যালো,
মারবে না, মারবে না সাহেব, সাহেব মারবে না মারে, ও সাহেব মারবে না মারে।
ও কাকা মারবে ও কাকা মারবেন না আমারে।
ও খোদা, দয়া কর ও হে সাহেব, ও সাহেব মারবে না মারে, ও সাহেব মারবেন না মারে। ও খোদা, কোথায় আছো রেখা?
দেশের বাচ্চা আর প্রেম করতে আসবি কিনা?
ও রেখা কোথায় আছে? ওরি পায়ে
পায়ে পরি ও কাকা মুক্তি করেন ওরে,
সাহেব মারবেন না ও সাহেব মোহ,
পরাণ কান্দি তাহার লাইগা।
ও
জাফর আলী খান, এখনো তাকে হত্যা করা হয়নি কেন?
হ্যাঁ উজির সাহেব, হ্যাঁ তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
মারবেন না আমার বেহনা কাহে, ও সাহেব মারবেন না মারে, ও সাহেব মারবেন না আমারে।
মারবো না, তোকে মারবো না।
জাফর আলী খান,
আমাকে মা দিলে সাহেব, ও I go দেখবি খোদার কাছে, ও সাহেব দেখবি খোদার কাছে। ও ও খোদা,
আমার
আরে মহা দিলে সাহেব, ও সাহেব দেখবি খোদার কাছে, ও সাহেব দেখবি খোদার কাছে।
যা ছেলে, এখান থেকে।
প্রেম করবে
এই কি প্রেমের ছালা! হাই খোদা, এই পাশাদের কেউ আমাকে বাঁচাবে না।
মৃত্যুর জন্য প্রস্তুত হও কাজল।
রেখা,
কাকা, এ কাকা, এ কি করছেন কাকা? ওকে ওকে মারবেন না কাকা, হে নইলে যে আমি প্রাণে বাঁচবো না কাকা।
রেখা, সরে যা এখান থেকে, সরে যা এখান থেকে, আমি বলছি তুই এখান থেকে সরে যা।
সরে যা,
কাজল চাষার বাচ্চা, সরে যা এখান থেকে, যা
আহ
রেখা তুমি সরে যাও রেখা,
তাকে হত্যা করো।
মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
এই পাষণ্ডের বাচ্চারা তোমাকে ঠাই দিবে।
না, হে না, আমি আমি কাউকে মারতে দিব
তুমি এখান থেকে চলে যাও রেখা,
যা
না কাকা।
সরে যা শয়তানে,
তুমি চলে যাও।
তুমি তাকে হত্যা করো।
তোর কোনো কথাই শুনতে চাই না, সরে যা,
দোহাই লাগে আহে কাকা, ও কাকা মারবেন না তাহলে,
রে রে ও
ও কাকা বলি যে না
হে আপনারে
সরে যা,
সরে যা বলছি।
বন্ধুরা
হে মা দিলে
কাকা, ও কাকা সয়ে না রানে,
মোর
চাষার বাচ্চা, বল তোরকে,
তালা সহে না পরাণে
সরে যা শয়তানে।
আমি তাকে চিরতরে শেষ করে দিচ্ছি। বল চাষার বাচ্চা,
রেখা
বন্ধুরা
দিলে কাকা ও কাকা দেখবি
কাকা, ও কাকা অন্তর যায়
টিয়া
যা বলে
ও কাকা অন্তর যায় ফাটি।
ও কাকা বলি যে আপনার,
বল।
মৃত্যুর জন্য প্রস্তুত হও,
রেখা, তুই সরে যা।
সরে যা লেখা।
সরে যাও তুমি এখান থেকে, সরে যাও রেখা।
তোকে চাবুক মারতে মারতে তোর পিঠে ছাল উঠিয়ে নিব চাষের বাচ্চা।
ও কাকা মারবে না
বল, বল
ও আল্লাহ, আই
দূরে,
বল তুই চাষার বাচ্চা, বল।
ও কাকা বল যে আপনার।
আমি যে আর সইতে পারছি না খোদা। রেখা,
সরে যা এখান
বিনা দোষে মারলে তারে, ও কাকা
চাষার বাচ্চা হয়ে
কাকা তুমি না কাহারে ও কাকা ও
সহে না পরাণে, ও কাকা বলি যে তারে।
আরে
না
আমি তোরা কি
ও রেখা,
সামান্য চাষার ছেলে হয়ে তুই এসেছিস রাজকন্যার সাথে প্রেম করতে।
চলে যা বলছি, রাজবংশ কলঙ্কের ছাপ দৃষ্টি, চলে যা। কোথায় প্রহরী?
আদেশ করুন জাহাপনা।
নিয়ে যাও চাষার বাচ্চাকে,
না, আমার বন্ধুকে আমি নিতে দেব না, আমাকেও নিতে হবে।
সরে যাও রেখা।
বন্দি যদি করতে হয় আমাদের দুজনকেই বন্দি করুন পিতা।
প্রহরী নিয়ে যাও।
চলুন চলুন।
নিয়ে যাও।
নিমক হারামের দল, নামাও তোমার উদ্যত তলোয়ার, নাইলে আমার হাতের এই পিস্তল খানা ভীষণ বেগে গজে উঠবে।
ইব্রাহিম, কে তুমি? কেন এসেছো এই রাজপ্রাসাদে?
যদি প্রাণের মায়া থাকে তাহলে রাজপ্রাসাদ ত্যাগ করো, নাইলে আমার হাতের এই পিস্তল খানা ভীষণ বেগে গজে উঠবে।
ইব্রাহিম ভাই, এ কি করেছো তুমি? এ কি? না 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 না, তোমার পিস্তল থামাও ভাই, তোমার পিস্তল থামাও। তু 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 তুমি আমি একা আমি একা
শালা, শালা, এই পাটটা, পাটটা না, না ধরে, পাটা না, পাটা, পাটা
হুঁশিয়ার কালিখা,
এই তোমরা এমনি ভাবে এই দেশে নিরপরাধী মানুষগুলো দিনের পর দিন চাবুক মারবে, আর আমি তা দেখে নীরবে সহ্য করব? না না না, তোমাদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। মরতে যদি হয় মরবো, তবে তোমাদের হাতের চাবুক কেড়ে নিয়ে তোমাদের পিঠে বসিয়ে দেব। এবার আমিও প্রস্তুত।
মৃত্যুর জন্য প্রস্তুত হও। তাহলে চলো।
কে কে তুমি ভাই আমাদেরকে বাঁচালে?
আমি আমি ইব্রাহিম।
ইব্রাহিম ভাই,
হ্যাঁ। আর আর
আপনি?
কেঁদো না ভাই, আর কেঁদো না। আমি আমি তোমাকে মুক্ত করে এই প্রাসাদের বাইরে রেখে যাচ্ছি।
ভাই, তুমি আমাকে এত স্নেহ দিয়ে মায়া দিয়ে তুমি আমাকে বাঁচিয়েছ ভাই।
হ্যাঁ যাও ভাই,
আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করবো ভাই, তুমি বেঁচে থাকো।
চলো আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে রেখাকে মুক্ত করে নিয়ে আসছি। তবে তুমি আমাকে একটি কথা দেবে, যদি তুমি রেখার সাথে কোনোদিন বেইমানি করো, এই তামান দুনিয়ার মানুষ তোমাকে ক্ষমা করলো, তেত্রিশ কোটি দেবতা তোমাকে ক্ষমা করলো, আকাশ বাতাস তোমাকে ক্ষমা করলো, এই ইব্রাহিম তোমাকে ক্ষমা করবে না।
ঠিক আছে ভাই, আমি এই প্রেমের জন্য দিনের পরে দিন আর রাতের পরে রাত এই চাবুকের আঘাত সহ্য করে নিয়েছি। আমি আমি তোমার কাছে ভাই আমি প্রতিজ্ঞা করেছি, আমি আমি রেখাকে কোনোদিন কষ্ট দেব না ভাই।
ঠিক আছে চলো, আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে রেখাকে মুক্ত করে নিয়ে যাচ্ছি।
তাহলে চলো ভাই, তাহলে চলো।
ও খোদা, আমার বন্ধুকে যে বন্দি করেছে, আমি এখন কোথায় যাব খোদা, কি করব খোদা, আমি যে বুঝে উঠতে পারছি না খোদা। কলমে নাই কালি আমার পোড়া কপালে, এত দুঃখ দিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি, আমার পোড়া কপালে এত দুঃখ দিলি রে, কলমে কি নাই কালি রে। ভক্তির অধিক আছো তুমি সর্বমতে জানি, তবে কেন আমার কর্মে এত দুঃখ দিলি রে, কলমে কিনা কালি রে, ও বিধি কলমে নাই কালি। বন্ধু, বন্ধু, কোথায় গেলে পাবো বন্ধু তোমারে? যেদিকে আমি রে যাই চিনে না কেউ আমার, সঙ্গে সাথে ছিল যারা সবই গেল ভুলে রে, কলমে না আমি বন্ধু। আপন ভাইবা জারি ধরি সেদায় মাথায় বাড়ি, তবে কেন মোর করবে একই লেখা ছিলি রে, কলমে কে নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি। বন্ধু, ভক্তির আছো তুমি সর্ব মত জানি, তবে কেন আমার করবে একই লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি না কালী রে।
উঠো উঠো রেখা, কেঁদো না আর, উঠো, আমি এসেছি তোমাকে রক্ষা করতে। চলো চলো আমার সাথে।
কে আপনি? কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
ভয় পেও না রেখা, তুমি আমার পরিচয় পাবে না। আমি আমি একজন দস্যু।
দস্যু?
হ্যাঁ, তোমারই হইতেছি।
হতিশি?
হ্যাঁ, ভয় নেই। আমি কাজলকে মুক্ত করে প্রাসাদের বাইরে রেখেছি।
সত্যি বলছেন? আমার আমার কাজল কি আপনি বাঁচিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বোন, তোমাকেও মুক্ত করে তুমি এই কাজলকে নিয়ে রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাও, নয়তো ওই শয়তানরা তোমাকেও রেহাই করবে না।
সত্যি? তাই চলুন ভাই, তাই চলুন।
তাই তাই চলো চলো।